প্রথমে বলি যে ভিডিওটা একটু বড় হবে, কিন্তু বন্ধুরা দেখো মায়ের চক্ষুদান হবে, তারপর পুরো 16 সিঙ্গার হবে, আরতি হবে, সমস্ত কিছুই।
थोड़ा सा कलश में एक बार जल छिड़क लीजिए। फिर से हाथ में सिक्का ले लीजिए, जल ले लीजिए और एक बार और संकल्प कीजिए।
আর প্লিজ তোমরা একটু চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো।
फिर से आप सिंह जी थोड़ा अक्षत दीजिए। जी जी, बोलिए। श्री दुर्गा प्रति मयाह घटनादि। वो नहीं लगाना है, वो नहीं लगेगा।
हाँ, सिस्टम अच्छा किया।
এখন এবার মায়ের এখানে চক্ষুদান হবে, তার জন্য পর্দাটা টেনে দেওয়া হচ্ছে। তো খুবই ভালো লাগছে দেখতে, তোমরাও সবই দেখো সবাই, মানে পুরো ভিডিওটাই দেখো দেখলে।
अभी तो चक्षुदान
তো মায়ের চক্ষুদান হয়ে গেছে, কি সুন্দর লাগছে মায়ের অপরূপ সুন্দর, সত্যি খুবই সুন্দর লাগছে।
उसके बाद में बड़ा बड़ा फूल ले लीजिए, बना फूल लेके लाइन से 5 फूल रख दीजिए, नहीं तो 2 भी रखने से चलेगा। लाइन से 5 फूल बड़ा वाला, एक अड़हुल का फूल बीच में रख दीजिए, बाकी 2-3 फूल और रख दीजिए आसन के लिए। ओम ओम पुरुषै वेदं गुं सर्वयद्भूते भावयम् उत्तामृच्छेशानो अद्यनेनातिरोहति। आसनार्थे पुष्पाणि समर्पयामि। सीधा थोड़ा फूल रख दीजिए प्लीज।
कौन पहनाएगा? आप जाओ ना, पहनाओ। ए, वो जा रही है देखो पहनाने, जाओ।
जो भी चंदन है समादमुच्यत गंधम समर्पयामि। ओम ओम सिंदूर।
তো এখানে বন্ধুরা মায়ের এবারে 16 সিঙ্গার হবে। তো সব আয়স্তি মেয়েরা গেছে, সবাই মিলে এখানে মাকে এবারে কাপড় গয়না সমস্ত কিছু পরাবে। দেখো খুবই সুন্দর লাগবে, মানে যখন পুরো সিঙ্গার হয়ে যাবে খুবই সুন্দর লাগছে মায়ের এই দৃশ্য।
क्यों खुद नहीं आई? तो बच्चे हैं।
মাকে এবার ফুলের মালা পরানো হচ্ছে, একে একে করে সব সিঙ্গার হয়েছে, এবার মালাটা পরানো হলে পুরো সিঙ্গার মায়ের হয়ে যাবে। তো দেখো পুরো সিঙ্গার হওয়ার পরে কত সুন্দর লাগছে মাকে। মা তো এমনিতেই সুন্দর, আর সমস্ত কিছু পরাবার পর মানে খুবই সুন্দর লাগছে।
हो ही नहीं रहा है, छोटा है, कैसे डाले?
এবার মায়ের আরতি হবে, তো সবাই আরতি দর্শন করো। সবাই আমরা আরতি করলাম একে একে করে।
करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
মায়ের পুরো সিঙ্গার হয়ে যাওয়ার পর আরতি, আবার আরতি হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেবে, পঞ্চামৃত প্রসাদ। তারপর প্রসাদ নিয়ে বাড়িতে তাড়াতাড়ি ফিরে আসতে হবে, কারণ রাত্রেবেলায় আবার ডান্ডিয়া আছে, ডান্ডিয়ার জন্য সবাইকে মানে রেডি হয়ে যেতে হবে। তো দেখো এখন মায়ের আরতি হচ্ছে।
ओम कदलीगर्भशम्भूतं कर्पूरतु प्रदीपितम् आरतिकमहागुरुवे पश्चिमे वरदो भव। गणेशमिकेभ्यां नमः। कलशस्य वर्णं निवेदयामि।